অফিসের ডেস্ককে খুব সুন্দর করে সাজাতে ভালোবাসেন অনেকেই। সামনে ল্যাপটপ, পাশে থেকে বাহারি গাছ, বইপত্র, পেন স্ট্যান্ড, দরকারি জিনিসপত্রের সেট, গোছানো ফাইলপত্র ইত্যাদি। সঙ্গে থাকে গুচ্ছের ইনডোর প্লান্টস। জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র বলছে, অফিসের ডেস্কে বা টেবিলে গাছ রাখা বেশ শুভ বলে মনে করা হয়। এতে পজিটিভিটি বৃদ্ধি পায়। এর জেরে উন্নতি এবং সাফল্য বৃদ্ধি পায় তরতরিয়ে। বাস্তুশাস্ত্র অনুসারে অফিসের ডেস্কে বা টেবিলে বেশ কিছু গাছ রাখা উচিত নয়। তার মধ্যে অন্যতম হলো তুলসী গাছ। অফিস ডেস্কে তুলসী গাছ রাখলে কি কি প্রভাব পড়ে জানেন কি? বাস্তুশাস্ত্র বলছে, অফিসের ডেস্কে তুলসী গাছ রাখা ঠিক নয়, কারণ তুলসী গাছটি পবিত্র এবং ধর্মীয়। হিন্দু শাস্ত্রেও তুলসী গাছকে দেবী জ্ঞানে পুজো করা হয়। প্রতিটি হিন্দু গৃহে তুলসী গাছের পুজো করা খুবই জরুরি। পুজোর পর বাড়িতে তুলসী গাছ বসানো হয়। এছাড়া তুলসী কখনো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা উচিত নয়, কিন্তু অফিসে থাকলে গাছকে বারবার এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে হতে পারে। বারবার বদলানো কখনো তুলসী গাছের পক্ষে সম্ভব নয়, তাই অফিসে এটি রাখা ঠিক নয়। তুলসী গাছ বাড়িতে সময় সময় পুজো করবেন, অফিসে তা সম্ভব নাও হতে পারে। তুলসী প্রতিষ্ঠা করে নিয়ম অনুযায়ী আরাধনা করা প্রয়োজন। নিয়ম না মানলে জীবনে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিয়ম অনুযায়ী তুলসী গাছ না রাখলে গ্রহের দোষের কারণ হতে পারে, এতে বাস্তু দোষও দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে এবং জীবনের নানা ক্ষেত্রে উন্নতি বন্ধ হয়ে যায়। জীবনের নানান সমস্যার মেঘ ঘনিয়ে আসতে পারে। অফিসের ডেস্ককে খুব সুন্দর করে সাজাতে ভালোবাসেন অনেকেই। সামনে ল্যাপটপ, পাশে থেকে বাহারি গাছ, বইপত্র, পেন স্ট্যান্ড, দরকারি জিনিসপত্রের সেট, গোছানো ফাইলপত্র ইত্যাদি। সঙ্গে থাকে গুচ্ছের ইনডোর প্লান্টস। জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র বলছে, অফিসের ডেস্কে বা টেবিলে গাছ রাখা বেশ শুভ বলে মনে করা হয়। এতে পজিটিভিটি বৃদ্ধি পায়। এর জেরে উন্নতি এবং সাফল্য বৃদ্ধি পায় তরতরিয়ে। বাস্তুশাস্ত্র অনুসারে অফিসের ডেস্কে বা টেবিলে বেশ কিছু গাছ রাখা উচিত নয়। তার মধ্যে অন্যতম হলো তুলসী গাছ। অফিস ডেস্কে তুলসী গাছ রাখলে কি কি প্রভাব পড়ে জানেন কি? বাস্তুশাস্ত্র বলছে, অফিসের ডেস্কে তুলসী গাছ রাখা ঠিক নয়, কারণ তুলসী গাছটি পবিত্র এবং ধর্মীয়। হিন্দু শাস্ত্রেও তুলসী গাছকে দেবী জ্ঞানে পুজো করা হয়। প্রতিটি হিন্দু গৃহে তুলসী গাছের পুজো করা খুবই জরুরি। পুজোর পর বাড়িতে তুলসী গাছ বসানো হয়। এছাড়া তুলসী কখনো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা উচিত নয়, কিন্তু অফিসে থাকলে গাছকে বারবার এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে হতে পারে। বারবার বদলানো কখনো তুলসী গাছের পক্ষে সম্ভব নয়, তাই অফিসে এটি রাখা ঠিক নয়। তুলসী গাছ বাড়িতে সময় সময় পুজো করবেন, অফিসে তা সম্ভব নাও হতে পারে। তুলসী প্রতিষ্ঠা করে নিয়ম অনুযায়ী আরাধনা করা প্রয়োজন। নিয়ম না মানলে জীবনে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিয়ম অনুযায়ী তুলসী গাছ না রাখলে গ্রহের দোষের কারণ হতে পারে, এতে বাস্তু দোষও দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে এবং জীবনের নানা ক্ষেত্রে উন্নতি বন্ধ হয়ে যায়। জীবনের নানান সমস্যার মেঘ ঘনিয়ে আসতে পারে।